শুভ ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা। আর ছোটদের আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আজকে কি মনে হলো যে এই চ্যানেলটাতে একটুখানি ব্লগ ভিডিও দিই। হ্যাঁ, তোমরা ভাবছো যে protibaditandra তো অন্য রূপ দেখেছি, প্রতিবাদ করতো বিভিন্ন কন্ট্রোভার্সি বা বিভিন্ন যেগুলো প্রতিবাদ করার মতো সেসব ভিডিও করতো এই চ্যানেলে, হট করে ব্লগিং দিচ্ছে। বিশ্বাস করো অনেকদিন চ্যানেলটা এক নম্বর তো বসে রয়েছে, আর দু নম্বর হচ্ছে মনে হচ্ছে কেমন যেন এখানে এসছি একটুখানি ব্লগ দিই। বাই the way বলে রাখি যে যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানো আমি এর আগে হিমাচলে ছিলাম, এখন পোস্টিং এসছি রাজস্থানে। তো সেটা একটা চাপ ছিল, একটা সংসার ভেঙে আবার একটা নতুন সংসার গড়া, মানে বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি বলতে চাইছি, যখন হিমাচলে ছিলাম তখন সেই সংসারটাকে পুরোপুরি ভেঙে প্যাকিং ট্যাকিং করে আবার নতুন জায়গায় এসে আবার নতুন করেই সংসারটাকে পেতেছি, তাই না? সেটাই বলতে চাইছি। তো এর জন্য একটু টেনশনে ছিলাম। তারপরে এখানে এসেও বুঝতে পারো বাচ্চাদের স্কুল, তারপরে এখানে একটা অ্যাডজাস্ট করারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি এই চ্যানেলটাতে আর ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে কি মনে হলো, বাচ্চারাও বললো মা তুমি তো এখন আগের মতো ব্লগ করো না। আমি তাই বললাম চল আজকে থেকে শুরু করি, তাহলে নতুনভাবে শুরু করা যাক। তো আজকে এই চ্যানেলটাতে একটা ছোট্ট করে ব্লগিং মানে ব্লগ দেবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে বলো যে না দিদি আমার ব্লগ দেখতে ভালো লাগছে, আর আশা করি ভালো লাগবে, কারণ আমি যে জায়গায় থাকি এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, জানো তো। তো শুভ ষষ্ঠী প্রথমেই জানিয়ে দিয়েছি। আর এই বছরের পুজোটা আমার কলকাতায় কাটানো হলো না, কারণ যেহেতু আমি পোস্টিং এসেছি এই জন্য আমার হাজব্যান্ডের ছুটি দেয়নি। আর দ্বিতীয়ত কথা, তোমরা তো রয়েছো, তোমরা কেমন করে এনজয় করছো, কার কি শপিং হয়েছে বলো অবশ্যই। আর যারা যারা ভিডিও করো তাদের তাদের ভিডিও দেখে এনজয় করবো, আর যারা যারা ভিডিও করো তারা কমেন্ট সেকশানে লিখবে যে তোমরা কেমন ঘুরছো, তাহলেই মন আমার আনন্দ হয়ে যাবে। এবছর কাটাতে পারিনি, সামনের বছর যাবো। তো এই দেখো বড় মেয়ে স্নান টান করে এখন রেডি হচ্ছে, রেডি হচ্ছে মানে এই চুল টুল আঁচড়ানো, ক্রিম ট্রিম মাখা। আর ছোটো মেয়ে ওই যে বসে আছে। যারা আমার ব্লগিং চ্যানেল, আমার একটা ব্লগিং চ্যানেলও আছে, তো সেটা তো একদম কন্টিনিউ করা হয়নি, সেটাতে মনিটাইজেশন অফ হয়ে গেছে I think, আমি দেখিনি এখন, কারণ এক বছরের ওপর হয়ে গেছে, সেটাতে আর ভিডিও হয়নি, দেওয়া হয়নি, তো আমার গাফিলতি। তো এবার থেকে কন্টিনিউ করব আশা করছি। তো সেখানে দেখেছো আমার যারা পুরোনো ভিউয়ার্স ছিল, আমার বাচ্চাগুলো সব ছোটো ছোটো ছিল, দেখতে দেখতে বাচ্চারা বড় হয়ে যায়, তাই না? তো আজ চলো, আজকে বেশি প্রথম দিকেই ব্লগ বক করে দেবো না, সারাদিন কি করছি একটা ছোট্ট ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টস করতে ভুলো না। আর তোমাদের যদি এই আমার চ্যানেলে আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু যারা নতুন আসছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা কেমন হয়।
দেখো বন্ধুরা,
আজকে সকালে নাস্তা বানাচ্ছি। নাস্তাতে আছে পাস্তা, যে পাস্তা বয়েল করে রেখেছি, আর এখানে অমলেটটা কি বলে এটাকে, ভুজিয়া বানিয়ে রেখেছি। আর আজকে কি মনে হলো একটুখানি বাদাম দেবো। অ্যাকচুয়ালি আমি এভাবে করি না, আমি তোমার মেয়োনিজ পাস্তা মশলাটা দিয়ে একটু গ্রেভি টাইপের করি, বাট আজকে কি মনে হলো চাউমিনের মতন করে করতে, আর এটাও মনে হলো একটু বাদাম দিই। চাউমিনে বাদাম দিলে কিন্তু বেশ লাগে, তাই না? তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর এখানে একটু চা বানিয়েছি, চাটা পরের দিকে একটু গরম করব। চলো সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিই ঝটাপট করে, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? এই দেখো গরম গরম পাস্তা কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবে। তো লাস্টে এটার মধ্যে মেয়োনিজ আর সস দুটোই দিয়েছি, আর পাস্তা মশলা তো সবসময়ের জন্যই পড়ে, বুঝতেই পারছো। আর এখানে রয়েছে, এখানে আমার আর ছোটো মেয়ের জন্য রয়েছে, এটা বড় মেয়েকে সার্ভ করছি, ছোটো মেয়ে একটু পরে খাবে বলছে, তো ও যখন খাবে তখন আমি খেয়ে নেবো। চলো দিয়ে দিই আমার বড় মেয়েকে, ও খেয়ে নিক। দেখো বন্ধুরা, কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্না হয়ে গেছে। এই যে এখানে ভাত মেয়েদের খেতে দিয়েছি, কিছুটা ভাত এখান থেকে নিয়ে। আর এখানে করেছি দেখো ভেন্ডি আলু সিদ্ধ, বহুত দিন বাদে করলাম। আর চিকেন কষা, একদম কষা করেছি, বুঝতেই পারছো, কোনো ঝোল টোল কিচ্ছু রাখিনি, একদম কষা কষা। কারণ আমার কর্তামশাই নেই, ও একটু কাজের সূত্রে গেছে বাইরে। তো হয়ে 4 দিন বলেছে, 4 দিনের নাম করে আজকে 2 সপ্তাহ হয়ে গেল। তো যাই হোক, ও থাকলে হয়তো ঝোল করতে হতো, ও নেই এখন যেহেতু, তো কষা কষাই করেছি। বাচ্চারা আমার কষা কষা দিয়ে মানে করে ভালো খায়। তো চলো ওদেরকে আমি খেতেও দিয়েছি। এই দেখো আমার দুই মেয়ে খাচ্ছে এখানে, এই যে আমার পুচকুটা খাচ্ছে ওখানে, আর আমার বড় মেয়ে খাচ্ছে এখানে। তো ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা এই যে টিভি দেখতে দেখতে খাচ্ছে এখন। তো চলো ওরা খেয়ে নিক, আমি স্নান করে নিই। এই আর এখানে দেখো আমার ছোটো মেয়ে মনে হয় ড্রয়িং করছিল এখানে বসে, কি বানাচ্ছে ভগবান জানে, গোল গোল করে কি একটা বানাচ্ছে। হ্যাঁ কি বানাচ্ছ? আচ্ছা রোজ বানাচ্ছে। আমার ক্যামেরাটা একটু মুছে নি, এই যে এবার ক্লিয়ার দেখা যাবে। আসলে এখন হাতে মোবাইল থাকে, কাজ করি, তো তার জন্য এই। আর বাচ্চা কাচ্চা থাকলে ঘরের অবস্থা ঠিক থাকে না, কি করে দিয়েছে দেখো প্রত্যেকটা কুশান বলো, এই দেখো এগুলোতে বসে কি করে দিয়েছে।
তো চলো স্নানটা করে নিই, অনেকটা বেজে গেছে। তো চলো স্নান করে নিই। দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। ফুল পাচ্ছি না, কারণ আগেই বললাম যে আমার হাজব্যান্ড যেহেতু এখন এখানে নেই, তো ওই ফুলটা আনে। আর যেহেতু বাইরে যাই না, তা এর জন্য ফুল পাচ্ছি না, তো বিনা ফুলেই ঠাকুরকে পুজো দিলাম। আর একটু বেলকনিটা দেখাই, বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো জামা কাপড় আজকে খুব একটা জামা কাপড় হয়নি, কালকে তার আগের দিন এই দুদিন ধরে খুব জামা কাপড় কাছাকাছি করেছি। তো এই দেখো আমাদের বেলকনি থেকে বাইরের ভিউটা। এখানে জানো তো খুব নীলগাই আছে, এখন দেখা যাচ্ছে না, তবে দেখা গেলে অবশ্যই সেটা ক্যামেরা বন্দি করে তোমাদের কাছে তুলে দেবো। সমস্ত কোয়ার্টার, এই ফার্স্ট টাইম আমার উপরে কোয়ার্টার পেলাম আর কি। তো এখানে দুখানে চেয়ার রেখেছি যাতে বসতে পারি। আর ওই তারগুলো না জামা কাপড় মেলার জন্য ওই নিচে আমার কর্তামশাই লাগিয়ে দিয়েছে, আর এটা এক্সট্রা বেশি ছিল বলে এখানে রাখা হয়েছে। তো চলো এবার খেয়ে নিই, বুঝলে খিদে পেয়ে গেছে বেশ। এই দেখো বন্ধুরা, আমার খাবার নিয়ে নিয়েছি, এবার খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। চিকেনের কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও। তো চলো খেয়ে নিই ঝটাপট, খাওয়া দাওয়ার পর তারপরে আসছি তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, ভালো করে জুম করে দেখাই, দেখেছো? দেখো জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে নীলগাই। এখানে এই নীলগাই এত পরিমাণে রয়েছে না, এখানে তো এখন একটা দেখা যাচ্ছে আর কি। তোমাদের দেখাবো বলেছি, তো আজকেই দেখি দেখতে পেলাম। কোথায় গেল? যা, এই যে দেখতে পাচ্ছ, এগুলো না অনেক রয়েছে এখানে, যখন আসে 6-7টা একসাথে আসে। তো এখন এই একটাই দেখতে পেলাম, তাই তোমাদের সামনে একটু ভিডিও করে দেখালাম। এই আমার বেলকনি, বেলকনি থেকে দেখো দেখছে গাড়ি আসছে কি না, মানুষজন আসলে আবার পালিয়ে যায়। দেখতে পাচ্ছ এই নীলগাই জানো তো, মানে যখন নাকি এরা ঝুন্ড মতলব এক দল বদ্ধভাবে থাকে, তখন কিন্তু মানুষ যদি সামনে দিয়ে দিয়ে যায় না, তাদের কিন্তু তাড়া করে। আবার যখন একা থাকে তখন আবার মানুষ খুব ভয় পায়। যাই হোক, এরা ঘাস পাতা টাতা খায়। তো দেখো এখান থেকে যাবে, এই কোয়ার্টারের সামনে এই গাছটার নিচে যাবে। এটা হচ্ছে মেয়ে নীলগাই, আর যেগুলো ছেলে হয় সেগুলো একদম ব্লু কালারের হয়, একদম নীল, সেগুলোকে দেখতে না একটুখানি বিভৎস টাইপের লাগে। ছেলে নীলগাইগুলো খুব কম আছে, বাট মেয়ে নীলগাই অনেক দেখা যায় এখন। এই খেয়ে দে একটু বেলকনিতে আসলাম, অ্যাকচুয়ালি জামা কাপড়গুলো নিতে এসেছি। আজকে একটু লেট করে কাচা হয়েছে বলে এগুলো শুকায়নি জামা প্যান্ট, নাহলে এখানে যে পরিমাণে রোদ ওঠে না, তো জামা কাপড় দেওয়ার 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আর জানো না বন্ধুরা, এখানে না এত পরিমাণে টিয়া পাখি যে কি বলবো, এত সুন্দর করে ডাকে। আর এই যে এই মানে সন্ধে সন্ধে হয়ে আসবে সময়টায় গাছ থেকে সবাই যেন নিজেদের মানে বাসায় ফেরে, যে যার গন্তব্যস্থলে ফেরে, এত সুন্দরভাবে ওড়ে না, খুব ভালো লাগে। আর এই যে আমাদের পাশে মানে কোয়ার্টারের বেলকনিতে যাই না, তারা হয়তো আমার আগে এসছে অবশ্যই, তারা হয়তো সকাল সকাল করে না টিয়া পাখিদের খানা দেয়, তার জন্য না ওদের বেলকনিটার মধ্যে অনেক টিয়া পাখি এসে বসে, খুব ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই তোমাদের ক্যাপচার করে দেখাবো একদিন। তো যাই হোক, মেয়েরা এখন ঘুমাচ্ছে, আর আমি এসেছি জামা কাপড়গুলো বললাম নিতে এসেছিলাম, তো তখন নীলগাইটা দেখতে পেলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এসে অনেক কিছু মানে জীবজন্তু দেখা যায়, যেরকম মানে আমি বাইরে বাইরে যতদিন ধরে আছি না অনেক কিছু জীবজন্তু দেখতে পেয়েছি। উত্তরাখণ্ডে ছিল চিতাবাঘ, তারপরে হচ্ছে আগরতলাতে তেমন কিছু একটা দেখতে পাইনি, পাঞ্জাবে ছিল ময়ূর, তারপরে ওখানেও নীলগাই ছিল, আর এখানেও মানে কি বলবো নীলগাই দেখা যাচ্ছে। তারপর টিয়া পাখি তো সব জায়গায় দেখতে পাই আমরা। আর আমি যেখানে ছিলাম হিমাচলে, সেখানেও নীলগাই দেখা মানে চিতাবাঘ দেখা যেত, তেন্দুয়া। যাই হোক, সবাই রাস্তা ওয়াকিং করছে। রাজস্থান তাদের ট্রেডিশনাল ড্রেস পরে তারা ওয়াকিং করছে। তো চলো একটু এখানে বসবো এখন, এই আর একটু বসে থাকবো, তারপরে ইচ্ছে করছে না আজকে শুতে, কারণ আমি যদি এখন শুয়ে পড়ি রাত্রেবেলা ঘুম আসবে না। তো যাই হোক, চলো একটু বসি, একটু প্রকৃতির সৌন্দর্য দেখি, তারপরে ঘরে যাব। তো বন্ধুরা, সেই যে বিকালবেলা তোমার সাথে দেখা হয়েছে, আর তোমার সাথে দেখা হয়নি, মানে ক্যামেরাটা অন করিনি অ্যাকচুয়ালি। তারপরে বলেছিলাম না যে ঘুমাবো না, তারপরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে উঠে তারপর বাচ্চাদের একটুখানি পড়াশোনা, তো তারপরে রাতের বেলা খাওয়া দাওয়া। আর এখানে এত পরিমাণে গরম, তোমার তো জানো রাজস্থানে কেমন পরিমাণে গরম। দেখো কুলার চলছে, তো আওয়াজ আসছে হয়তো, একটুখানি ম্যানেজ করো। বাচ্চারা এখন শোবে, এই ওরা বেডেও চলে গেছে, ওদের খাইয়ে দাইয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, আমি খাবো। তো আজকে জানি না ব্লগটা কতটুকু হয়েছে, কি দেখিয়েছি না দেখিয়েছি, তবে যেটুকু দেখিয়েছি তোমরাও ভালোবেসে দেখো, আর অবশ্যই দেখাবো। আর কালকে আমার হাজব্যান্ড আসছে, এত একটা খুশি মানে মুহূর্ত বলতে পারো, দিন বলতে পারো, আমার কাছে স্পেশাল ডে বলতে পারো, जो भी হ্যাঁ, কারণ 2 সপ্তাহ বাদে আসছে কালকে। তো আর পুজো কন্টার দিনে এমনিতেই কলকাতায় নেই, আর যদি সপরিবার একসাথে থাকি না তাহলেও একটু ভালো লাগে আর কি। তো চলো আর ব্লগটা কি দেখাবো, দেখানোর কিছু নেই। এখন আমি খাওয়া দাওয়া করবো, দুপুরে যা খাবার সেই খাবার। আর বাচ্চাদের রাতে আমি খাইয়ে দিয়েছি, দুপুরে একা খায়, রাতে আমি খাইয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করো, আর যারা যারা আমার ব্লগিং দেখতে চাও তারাও বলো, অবশ্যই তাহলে আমি কন্টিনিউ করবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার জন্য। টাটা।